إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. সৌতুল কোরআন এলেঙ্গায়ের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের সভাপতি রাহবারে মিল্লাত আলহাজ হজরত মাওলানা আব্দুল আজিজ সাহেবের কনিষ্ঠ সাহেবজাদা হজরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব শেখুল হাদিস, ধুলেরচর মাদ্রাসা, টাঙ্গাইল। বিশেষ মেহমান আলহাজ হজরত মাওলানা আব্দুল করিম সাহেব মোহতামিম, দেওপুর মুস্তাফিয়াহ দারুল উলুম মাদ্রাসা। আলহাজ হাফেজ মাওলানা মাহফুজুর রহমান সাহেব মোহতামিম, আসাদুজ্জামান খান দারুল উলুম মাদ্রাসা, ভুয়াপুর। মীর মোহাম্মদ আশরাফ আলী সাহেব ইমাম খতিব, এলেঙ্গা বাজার জামে মসজিদ। আলোচনা করেছেন মুফতি শহীদুল ইসলাম ভুয়াপুরি, হজরত মাওলানা আব্দুল মালেক দেওপুরি সাহেব। আরজ গুজার সাউতুল কোরআন শিক্ষা পরিবার, এলেঙ্গা কালিহাতি, টাঙ্গাইল। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। সূরাতুল বাকারা 185 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, 185 পর্যন্ত তেলাওয়াত করলাম। 183, 84, 85, 86, 87 এই সবগুলো আয়াত একটা ব্যাপারে আলোচনা হয়েছে। তো 183 নম্বর আয়াত থেকে নিয়ে বেশ কয়েকটি আয়াতে কারিমা পর্যন্ত আমরা শুনলাম। সিয়াম সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। সিয়াম যেটা আমাদের কাছে পরিচিত রোজা নামে, এটার আরবি হলো সিয়াম, ফার্সি হলো রোজা।
তো রমজান মাস শাবান মাসের পরের মাস। রমজানের বেশি দিন আর বাকি নাই। আজকে রাত গেলে 11 রাত সম্ভবত, ইনশাল্লাহ 11 রাত পরে আমরা রমজান মাস পেয়ে যাব। আল্লাহ শাবানে বরকত দান করেন আর আমাদেরকে রমজান পর্যন্ত আল্লাহ পৌঁছায় দেন। তো রমজান মাস এটা হলো বরকতপূর্ণ মাস। নাসাইর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে সাহাবীদেরকে বলতেন, কদ জাআকুম রমাদান শাহরুন মুবারক, তোমাদের কাছে রমজান এসেছে, বরকতপূর্ণ মাস। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহ, এই মাসে রোজা রাখা আল্লাহ ফরজ করেছেন তোমাদের উপর। এই হাদিসে আসছে রমজান বরকতপূর্ণ মাস। রমজান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই জন্য এখন থেকে প্রস্তুতি নেন কোরআন পড়ার, সারা বছর কোরআন পড়া, রমজানে কোরআন পড়া বাড়িয়ে দেওয়া। রমজান মাসে আপনারা তারাবির পরে রাতে একটু কোরআন পড়তে পারেন, সাহারির সময় একটু কোরআন পড়তে পারেন। সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক সাহাবী সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন রাতের বেলা। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে তার ঘোড়াটা বাঁধা, তিনি সূরা কাহফ তেলাওয়াত করতেছেন। ফাজাআলা ফারাসুহু ইয়ানফির, তেলাওয়াতের সময় দেখে ওনার ঘোড়া লাফায়। সুবহানাল্লাহ, ঘোড়া লাফায়। তো তেলাওয়াত বন্ধ করলেন, ব্যাপারটা বুঝতে চাইলেন, দেখে তাগাশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাসার উপরে উপস্থিত।
ঘোড়ার লাফানো যত বাড়ে, তেলাওয়াত যত বাড়ে, ঘোড়ার লাফানো তত বাড়ে। উনি তেলাওয়াত বন্ধ করে দিলেন, মেঘখণ্ডটা চলে গেল। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে গত রাতের ঘটনাটি শোনাইলেন। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো প্রশান্তি, সাকিনা তানাজ্জালাত বিল কোরআন। তোমার কোরআনের তেলাওয়াত, এই তেলাওয়াতের কারণে সাকিনা প্রশান্তি আসমান থেকে তোমার ঘরের উপর চলে আসছে। আমরা তেলাওয়াত করলে সাকিনা আসে, প্রশান্তি আসে। তো এটা আমরা অনেক সময় দেখি না, কিন্তু ওই সাহাবীকে আল্লাহ তাআলা দেখায় দিচ্ছে। এই জন্য রমজান মাস কোরআন নাজিলের মাস। আজকে থেকে কোরআন পড়ার অভ্যাস করেন, আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্পষ্ট হুকুম, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো। আল্লাহ নবীজিকে বলেছেন ইকরা, আপনি পড়েন। নবীজি আমাদেরকে বলেছেন ইকরাউ, তোমরা পড়ো। এজন্য আমরা রমজান মাস কোরআন নাজিলের মাস, যারা বয়স্ক আছেন, যারা কম বয়সী, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, মাদ্রাসায় পড়েন না যারা, তারাও নিয়ত করে ফেলেন বিশুদ্ধভাবে এই কোরআনে কারিমের তেলাওয়াতটা অন্তত শিখে নেওয়ার চেষ্টা করবেন। অন্তত কিছু সূরা বিশুদ্ধভাবে শিখে নেওয়ার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম উসাইদ ইবনে হুজাইর। ভাই আওয়াজ বাড়াবেন না, আওয়াজ বাড়ালে কিন্তু আমি মাইক দূরে নিব। আওয়াজ বাড়াবেন না, আওয়াজ বাড়াবেন না, আওয়াজ বাড়াবেন মাইক দূরে যাবে, একদম ওখানে চলে যাবে, আওয়াজ বাড়াবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা, বুঝছেন তো, আওয়াজ বাড়াবেন না, এটা হলো বাংলাটা বলছি, হ্যাঁ, আওয়াজ বাড়াবেন না, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা, সহিহ মুসলিমের বর্ণনা, তিনি একদিন রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছে, তার পাশে তার সন্তান, নাম হলো ইয়াহিয়া, সন্তান ইয়াহিয়া ঘুমাইতেছে, তিনি কোরআন তেলাওয়াত করতেছে।
আকাশের একখণ্ড মেঘ আসছে, আগেরটা ছিল বুখারীর বর্ণনা, এটা মুসলিমের। আকাশের মেঘটার যেটা আসছে ফিহা বন্ধ করে দিলেন। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাতের বেলা আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আকাশের একখণ্ড মেঘ বাসার কাছে আসছে, এটার ভিতরে ফিহা আমসালুস সুরুজ, ছোট্ট ছোট্ট বাতি দেখা যায়, ঘোড়াটা লাফায়। এই জন্য আমি তেলাওয়াত যত বাড়াই দেখি ঘোড়া তত লাফায়। নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর।